Morning friends, welcome back to my channel. তো purnima maa meye vlogs তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। এখন আমি এরকম করে রেডি হয়ে নিছি, চাদরটা নিব আর আমরা যাব আজকে মিটিংয়ে। চলো, এই যে ঋষি আছে, কই ঋষি? এই যে ঋষি। আর এদিকে এই যে দিদি ভাই রেডি হয়েছে। হ্যাঁ, অটো আছে না?
বলি ঠাকুর গামছাটা কো?
ওই যে ওই যে ওই যে। তো চলো এখন রাস্তায় যাই, অটো এসেছে।
ভাই আমরা বাসুগা যাব মার সাথে হবা, আমরা বাসুগা যাবো।
আয় যাবি?
কি
আনবলাটা
না,
এত ঠান্ডা দিছে না, তার জন্য দেখো চাদর নিয়ে নিছি, কারণ ঠান্ডাতে মরে যাবো বাবু। নিয়ে আয়। করা তোমাকে করো
ভিডিও করাই না ভ্যাংসি দেখান, ও যে ভ্যাংসি দেখান ভিডিও করে নাকি
করা। সব মহিলা একসঙ্গে হলে যে কত কথা বেরোয় তাই না সবার মুখে। তো এই যে আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে এখন আমরা যাব একদম ওইখানে। চলো পাশে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। ওকে, এখানে রেল পড়েছি। তো এই যে এসে পেলাম মিটিংয়ের এখানটায়, কারণ কোকরাঝাড় এটা হলো কি গৌরাঙ্গ ব্রিজের এখানে। তো খুব সুন্দর কিন্তু সাজাইছে, কারণ আজকে আমি সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যায়। তো যার যার গ্রুপ তার তার কাছে ওইখানে রাখতে হয়, কারণ আমাদের দশজন এইখানে রেখে দিছি। আর অ্যাকচুয়ালি তো আস্তে আস্তে কিন্তু অনেক মানুষ হয়ে যাবে, অনেক লোক একদম প্রচুর পরিমাণে হয়ে যাবে। তো দেখতে থাকো আর পাশে থাকো। আর অ্যাকচুয়ালি কী কও তো, ওই দিকে আর কি রান্না বাড়ি খাওয়া দাওয়া সব মানে সব কিছুই করছে। আর দেখো এখানে কি সুন্দর করে পার্কটা, তাই না? এখানে তো খুব সুন্দর লাগছে। দেখো আমি যে তাকাচ্ছি, কারণ মানে ঘোলা ঘোলা উঠছে। চলো এখন একটু ঘুরতে যাই। তো এই যে আমরা বলতেছি যে চলো একটু ঘুরতে যাই সবাই মিলে, কারণ দেখি, কারণ এগুলো জায়গায় তো কোনো দিন আসি নাই, মানে জীবনে মনে হয় প্রথমবার আসলাম আজকে এইখানে। কেন আমি কিন্তু বেশি ঘুরিও না, কোনো জায়গা যাই না। চলো এখন আমি রান্নাবাড়িটা দেখবো। তো যারা দেখতে পাচ্ছ এখানে রান্নাবাড়ি করছে সব কিছু, মাংস মাছ পনির সব কিছু রান্নাবাড়ি করছে। কিন্তু কি জানো আমাদের কপালটা খারাপ, আমরা মানে খাওয়ার টাইম পাইনি, কারণ মিটিংয়ে ভিতরে আসছিলাম তো তার জন্য। আর এখানে দেখতে আসলাম যে কীরকম রান্নাবাড়ি করছে, এখানে পরিষ্কার না পরিচ্ছন্ন। হ্যাঁ দেখলাম যে না পরিষ্কার পরিচ্ছন্নই বানাচ্ছে আর কি। তারপরে গ্যাস ট্যাস সব কিছু আছে, চৌকাও বানাচ্ছে অনেক রকমের। তো দেখো খেরের ঘর কত সুন্দর, আগের মানে আগের দিনের মতো এরকম লাগছে আর কি। দেখো দেখতে পাচ্ছ এখন ওই মিটিংয়ের পরে হবে মিটিং ওই বিল্ডিংয়ের উপরে। তো চলো এখন আমরা ভাবলাম যে খালি ছেলেপেলে, কারণ আমাদের এখানে যুব মোর্চার মিটিং আর কি, সবাই মিলে। কারণ এখানে এইবার আর কি প্রথম নতুন নতুন আর কি জয়েন হয়েছে, বেশিরভাগ ছেলে মানুষ বেশি জয়েন হয়েছে, আর আমি দেখতেছি মেয়ে কম দেখতেছি। তো চলো ভিডিওটা আমি এখনই শেষ করে দিই, আরও নতুন ভিডিও কালকে পাবে।